জমে উঠেছে বিপিএল। সিলেট টাইটান্সে মঈন আলী, নোয়াখালী কি বসে থাকবে? একটা খবর দেই, যে খবরটা হয়তো আপনারা জেনে গেছেন। জিমি নিশাম, যাকে রাজশাহী ওয়ারিয়র্স সাইন করিয়েছে, সেই নিশামকে কিন্তু নোয়াখালীও চেয়েছিল এবং গুঞ্জন আছে দুই দলই একই সাথে নিশামের কাছে কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে রেখেছিল। সবশেষ রাজশাহী সেই দৌড়ে, সেই লড়াইয়ে টেবিলের খেলায় জিতে যায়। নোয়াখালী ভক্তদের হয়তো মন খারাপ হয়েছে যারা গুঞ্জন শুনেছিলেন, যারা শুনেছিলেন জিমি নিশামকে নোয়াখালী নেওয়ার চেষ্টা করছে। মন খারাপ করবেন না, কারণ আরো বড় সারপ্রাইজ আছে। কে হতে পারে সেই সারপ্রাইজ? গত বিপিএল এ একটা ম্যাচ খেলেছেন রংপুরের হয়ে, ভাবুন তো, খুব বেশি ভালো করতে পারেন নাই, বা দুনিয়ার ক্রিকেটে, ওয়ার্ল্ড ক্রিকেটে এখন খুব বড় নাম টিম ডেভিড। তাকে সাইন করানোর চেষ্টা করছে নোয়াখালী, যতটুকু খবর যতটুকু গুঞ্জন, এবং এক ম্যাচের জন্য হলেও টিম ডেভিডকে চায় নোয়াখালী এক্সপ্রেস, এমন একটা গুঞ্জনই আছে ক্রিকেট পাড়ায়। এবং এটা কোনো হালকা গুঞ্জন না। নোয়াখালীর প্রতি মানুষের একটা ভরসা আছে, নোয়াখালীর প্রতি নোয়াখালীবাসীর একটা চাওয়া আছে। নোয়াখালী দলটা সবচাইতে শক্তিশালী হবে, ভালো ভালো ক্রিকেটার থাকবে। সেই দলটা কিন্তু এখন পর্যন্ত প্রত্যাশা পূরণ করতে পেরেছে। কুশল মেন্ডিসের খেলার কথা ছিল সিলেটে, সেই কুশল মেন্ডিস পরবর্তীতে একদম নোয়াখালী ছিনিয়েই নিয়েছে, কিন্তু যদিও ইনজুরিতে আবার সেই কুশলের খেলা অনিশ্চিত হয়ে গেছে। আবার অন্যদিকে যে জিমি নিশামকে নোয়াখালী ভেড়াতে চেয়েছিল, সেই নিশামকে নিয়ে গেছে রাজশাহী। অর্থাৎ টুর্নামেন্ট শুরুর আগেই একদম জমে ক্ষীর বিপিএল এর হিসাব নিকেশ। এবং টিম ডেভিডের কথা যেটা বলছিলাম, নোয়াখালী সর্বোচ্চ চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত চেষ্টা করবে। তার অন্য অ্যাসাইনমেন্ট শেষ হলে যদি এক ম্যাচের জন্য আনা যায় টিম ডেভিডকে কোনোভাবে, তারা আনতেই চাইবে। অন্য অ্যাসাইনমেন্ট যাই থাকুক, যেটা শেষ করে হোক, আগে হোক, পরে হোক, যেভাবেই হোক, টিম ডেভিডকে নোয়াখালী। এটা একটা ভালো খবর। যেমন একটা দল আগে দেখতে রংপুর বা বরিশাল এইসব করতো, পরবর্তী ঢাকা সেখানে যুক্ত হয়েছে এবং এখন নোয়াখালী। সেই লড়াইটা কিন্তু তারা লড়বে এবং আরও বড় চমক হয়তো আসছে। বিপিএল এর এখন অনেকদিন বাকি, তবে উত্তাপটা কিন্তু টের পাওয়া যাচ্ছে এই শীতের বিকালেও। কালকে রাতে যেমন শোয়েব আক্তার চলে এসেছেন, তিনি তিন তিনেক থাকবেন, প্লেয়ারদের সাথে দেখা সাক্ষাৎ করবেন, বিভিন্ন কাজ আছে বিজ্ঞাপনে সেগুলো করবেন। তবে শোয়েব আক্তারের আসাটা আনুষ্ঠানিকভাবে বিপিএল এর শুরুর একটা বার্তাই দিয়ে যাচ্ছে। দলগুলো কেমন হলো, দলগুলো কেমন হচ্ছে, বিতর্কও আছে। বিপিএল হবে আর বিতর্ক হবে না সেটা তো হতে পারে না, বিতর্ক আছে। তবে যেসব নাম শোনা যাচ্ছে, মঈন আলী, ওমর জাই, ডেভিড মালান থেকে শুরু করে কাইল মায়ার্স, ফাহিম আশরাফ, ইফতেখার, সবাই কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে বড় বড় নাম। সিলেটের আমির খেলবেন, টিম ডেভিড যদি আসেন, চারটিখানি কথা কিন্তু না। ও যদি দুই ম্যাচও খেলেন, গ্ল্যামার তো থাকবেই। এবার হয়তো টিম ডেভিড পারফর্মও করবে। প্রস্তুত তো নোয়াখালীবাসী টিম ডেভিডের জন্য যদি আসে, কিংবা সেটা না হলেও অন্য ক্রিকেটার কাকে চান কমেন্টে জানাতে পারেন। মাহফুজ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।